সকল বোর্ড ২০১৯ ইসলাম শিক্ষা প্রথম পত্র বহু নির্বাচনী। জামিউল কুরআন কাকে বলে? হজরত ওসমান রাজিয়াল্লাহ তাআলাহুকে। প্রত্যেক মুসলিম নরনারীর উপর জ্ঞান অর্জন করা ফরজ, এটি কার বাণী? এটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। নিচের উদ্দীপকের আলোকে ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। আনিস সাহেব শীতের রাতে দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে দেখলেন রাস্তার পাশে একজন বৃদ্ধা মহিলা শীতে কাতরাচ্ছে। তার গায়ে পর্যাপ্ত শীতের কাপড় নেই। তিনি নিজের গায়ের চাদরটি খুলে তাকে পরিয়ে দিলেন। বৃদ্ধা মহিলা খুশি হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তো আনিস সাহেবের এই কাজে প্রকাশ পেয়েছে ইহসান। আনিস সাহেবের এই কাজের ফলে অর্থাৎ ইহসানের ফলে আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়। বৃদ্ধা মহিলার প্রতি সহানুভূতি প্রকাশ পেয়েছে। সঠিক উত্তর ২ ও ৩। ইসলাম শিক্ষার মূল উৎস হচ্ছে আল কুরআন ও আল হাদিস। কোন মুসলিম মনীষীকে মাস্টার অফ মেডিসিন বলা হয়? ইবনে সিনা। পৃথিবীর সব মানুষ পরস্পর ভাই ভাই কিসের ভিত্তিতে? হজরত আদম আলাইহিসসালাম আদি পিতা এর ভিত্তিতে। স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব হচ্ছে গোপনীয়তা রক্ষা করা, উপহার ও আনন্দ দেওয়া, মোহরানা আদায় করা। খারাজ কারা প্রদান করে? এটা হচ্ছে অমুসলিমরা প্রদান করে থাকে। পরবর্তী প্রশ্ন, কোনটি সর্বোত্তম জিহাদ? প্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন কাজের হিসাব নেবেন? সালাতের। সর্বপ্রথম নৈতিক শিক্ষার স্তর কোনটি? সর্বপ্রথম নৈতিক শিক্ষার স্তর মক্তব। নিজের পিতা মাতাকে অভিসম্পাত করা কোন ধরনের গুনাহ? এটা হচ্ছে কবিরা গুনাহ। জিম্মি নাগরিক বলা হয় ইসলামী রাষ্ট্রের অমুসলিম নাগরিকদের। আর তোমরা হত্যা করো না তোমাদের সন্তানদের দারিদ্র্যের ভয়ে, এটি কার বাণী? এটি আল্লাহ তাআলার বাণী। জিহাদ কি? জিহাদ হচ্ছে সর্বাত্মক প্রচেষ্টা করা। ইফটিজিং প্রতিরোধে ইসলামের অনুশাসন হল দৃষ্টিশক্তি হেফাজত করা, পর্দা প্রথা মেনে চলা, সতর ঢেকে রাস্তায় চলাচল করা। পরবর্তীতে একটি উদ্দীপক। জনাব হাফিজ সাহেব একজন ট্রেনের চেকার। তিনি টিকিট চেক করার সময় বিনা টিকিটের যাত্রী রফিককে পেলেন। রফিক চেকারকে কিছু টাকা দিয়ে পার পেতে চাইলেও চেকার তার কাছ থেকে উপযুক্ত ভাড়া আদায় করে তাকে রসিদ দিয়ে বললেন, বিনা টিকিটে ট্রেনে ভ্রমণ করবেন না। তো উদ্দীপকে বর্ণিত রফিকের কর্মকাণ্ডে প্রকাশ পেয়েছে ঘুষ। হাফিজ সাহেবের কর্মকাণ্ডে প্রকাশ পেয়েছে কর্তব্যপরায়ণতা, দায়িত্বশীলতা। পরবর্তী প্রশ্ন, মদিনা সনদের ফলে মদিনায় শান্তি ফিরে আসে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বৃদ্ধি পায়, ইসলাম প্রচারে সুবিধা হয়। মজলিসে শুরা বলতে কি বোঝায়? পরামর্শ সভা।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম আয়াতে আল্লাহর কাছে সর্বোত্তম ব্যক্তি যে আল্লাহকে বেশি ভয় করে। নিচের উদ্দীপকের আলোকে 23 ও 24 নং প্রশ্নের উত্তর দাও। সাদেক সাহেব তার আমবাগানটি কেটে সেখানে একটি শিল্প কারখানা গড়ে তোলার সিদ্ধান্ত নিলেন। তার বন্ধু আজিম সাহেব কথা শুনে তাকে আম বাগান কেটে শিল্প কারখানা গড়ার ব্যাপারে নিরুৎসাহিত করলেন। আজিম সাহেবের পরামর্শটি নিচের কোন ক্ষেত্রে ভূমিকা রাখবে? এটা হচ্ছে পরিবেশ সংরক্ষণে ভূমিকা রাখবে। আজিম সাহেবের পরামর্শ গ্রহণের ফলে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা পাবে, পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি পাবে। কোন মুসলিম দার্শনিককে দ্বিতীয় অ্যারিস্টটল বলা হয়? আল ফারাবি। ইসলামী অর্থব্যবস্থায় সম্পদের প্রকৃত মালিককে? আল্লাহ তাআলা। কোন নবীর উম্মতকে শ্রেষ্ঠ উম্মত বলা হয়? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে শ্রেষ্ঠ উম্মত বলা হয়। নিচের উদ্দীপকের আলোকে 28 ও 29 নং প্রশ্নের উত্তর দাও। অমল ইসলামী রাষ্ট্রের একজন নাগরিক। তিনি সরকারকে ভূমি কর প্রদান করেন এবং সার্বিক নিরাপত্তার জন্য তিনি সরকারকে কর প্রদান করে থাকেন। অপরদিকে দরিদ্র কৃষক খালেক ভূমি কর প্রদান করেন না, কিন্তু তার উৎপাদিত 40 মণ ধানের উপর 4 মণ ধান সরকারকে প্রদান করেন। এক্ষেত্রে প্রশ্নটি হচ্ছে, খালেক সরকারকে কোন ধরনের কর প্রদান করেন? খালেক সরকারকে কোন ধরনের কর দেয়? সেটা হচ্ছে ওসর, ওসর কর দেয়। পরবর্তী প্রশ্ন, অমল ইসলামী রাষ্ট্রের নাগরিক হিসেবে কি কি অধিকার ভোগ করতে পারবে? সঠিক উত্তর, স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারবে, মৌলিক অধিকার ভোগ করতে পারবে, সম্পদের মালিকানা ভোগ করতে পারবে। পরবর্তী প্রশ্ন, হযরত শাহ মখদুম বাংলাদেশের কোন অঞ্চলে ইসলাম প্রচার করেন? রাজশাহী অঞ্চলে ইসলাম।